আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ১১ থেকে প্রশ্ন ১ এবং ২ এর সমাধান সম্পর্কে। এখানে ১ নং প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দেই, অর্থাৎ এখানে থাকা তিনটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য যে অপশনগুলো দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে যেটি সঠিক হবে সেখানে টিক চিহ্ন দিতে হবে। তাহলে চলো আমরা প্রথমে প্রথম প্রশ্নটি খেয়াল করি। এখানে বলা হয়েছে নিচের কোন উদ্ভিদের ফুল হয় না। এখানে অপশন হিসেবে রয়েছে গম, ধান, ফার্ন এবং শাপলা। আমরা যদি এই উদ্ভিদগুলোর দিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গম, ধান এবং শাপলা এই উদ্ভিদগুলোর ফুল হয়, কিন্তু ফার্ন গাছের কোনো ফুল হয় না। সুতরাং এই প্রশ্নের সমাধান হবে গ, ফার্ন। এরপরে ২ নং প্রশ্নে বলা হয়েছে উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে। এখানে অপশন হিসেবে রয়েছে উদ্ভিদের পাতা, ফুল, মূল এবং কাণ্ড। আমরা জানি কাণ্ড উদ্ভিদকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহায়তা করে এবং কাণ্ডের মাধ্যমে পানি দেহের বিভিন্ন অংশে পৌঁছে যায়। আবার মূল মাটি থেকে পানি শোষণ করে এবং ফুল উদ্ভিদের পরাগায়নে সহায়তা করে। তবে উদ্ভিদ পাতার মাধ্যমে নিজের খাদ্য নিজে তৈরি করে। সুতরাং এই প্রশ্নের সমাধান হবে ক, পাতা। এরপরে ৩ নং প্রশ্নে বলা হয়েছে নিচের কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়। এখানে অপশন হিসেবে রয়েছে জাম গাছ, গোলাপ গাছ, ধান গাছ এবং শাপলা গাছ। আমরা জানি ধান এবং শাপলা গাছ এগুলো বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। এদের কাণ্ড নরম এবং মূল মাটির গভীরে যায় না। আবার গোলাপ গাছ হলো গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এর মূল মাটির গভীরে যায়, তবে বেশি গভীরে যায় না। তবে জাম গাছ যেহেতু বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ, এজন্য এর মূল মাটির অনেক গভীর পর্যন্ত যায়। সুতরাং এই প্রশ্নের উত্তর হবে ক, জাম। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো বুঝতে পেরেছো। এরপরে আমরা নিচের ২ নং প্রশ্ন খেয়াল করি। এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ নিচে থাকা এই তিনটি ক, খ এবং গ এর প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্তভাবে দিতে হবে। এই প্রশ্নগুলো সমাধান আমরা এভাবে লিখতে পারি। প্রশ্ন ক, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? এই প্রশ্নের উত্তরটির জন্য যদি আমরা একটি উদ্ভিদকে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি উদ্ভিদের প্রধান অংশ হলো মূল, কাণ্ড এবং পাতা। সুতরাং আমরা উত্তর হিসেবে বলতে পারি উত্তর উদ্ভিদের প্রধান অংশ তিনটি, যথা ১ মূল, ২ কাণ্ড এবং ৩ পাতা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে খ নং প্রশ্নে বলা হয়েছে অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? আমরা জানি যে সকল উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলা হয়। যদি আমরা কতগুলো অপুষ্পক উদ্ভিদ যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাককে খেয়াল করে থাকি তাহলে দেখতে পাবো এই সকল উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থানে জন্ম নেয়। সুতরাং আমরা উত্তর হিসাবে বলতে পারি উত্তর যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। আর অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থানে জন্মে, যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাক ইত্যাদি। এরপরে গ নং প্রশ্নে বলা হয়েছে উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? আমরা জানি উদ্ভিদ তার দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ মূলের মাধ্যমে মাটি থেকে প্রয়োজনীয় পানিকে শোষণ করে থাকে। এরপরে সেই শোষিত পানি দেহের বিভিন্ন অংশে পৌঁছে যায়। সুতরাং আমরা এভাবে উত্তর হিসাবে বলতে পারি উত্তর উদ্ভিদ পানি শোষণ করে মূলের সাহায্যে। মূলের মধ্য দিয়ে পানি মাটির নিচ থেকে শোষিত হয়ে গাছের অন্যান্য অংশে পৌঁছে যায়। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবগুলো প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝতে পেরেছো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা মুখস্থ করে নিতে পারো, তাহলে খুব সহজেই শ্রেণী শিক্ষক জিজ্ঞাসা করলে অথবা পরীক্ষার খাতায় লিখতে পারবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।